ব্র্যাকের উদ্যোগে পটুয়াখালীর মাদারবুনিয়া ইউনিয়নে হতদরিদ্র পরিবারের মাঝে ফলজ, বনজ ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ সোমবার সকাল ১০টায় মাদারবুনিয়া ইউনিয়নের হেতালিয়া বাঁধঘাট আবাসনে এবং সকাল ১১টায় মাদারবুনিয়া ইউনিয়ন পরিষদে পৃথকভাবে এই চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উভয় স্থানে প্রায় ৫ শতাধিক করে চারা বিতরণ করা হয়। বর্ষা মৌসুম জুড়ে এ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ব্র্যাকের কর্মকর্তা নেফাজ উদ্দিন বকুল। চারা বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ব্র্যাকের জেলা সমন্বয়ক Mohammad Hefazuddin Bakul, UPG zonal manager Shipon Saha, UPG আঞ্চলিক ব্যবস্থাপক মনিরুজ্জামান খান, ব্র্যাক মাইক্রোফাইন্যান্স কর্মসূচির ব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন, কৃষি ও সামাজিক যত্ন কর্মসূচির ডেপুটি ম্যানেজার আব্দুস সালাম ও উপজেলা সমবায় কর্মকর্তা মুশফিকা আক্তার তুলিসহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। চারা বিতরণের মাধ্যমে একদিকে যেমন পরিবেশ সংরক্ষণের বার্তা দেওয়া হচ্ছে, অন্যদিকে হতদরিদ্র পরিবারগুলোকে স্বাবলম্বী হওয়ার পথ দেখাচ্ছে BRAC. Mohammad Fariduddin, desk report, South BD News 24।